আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি, ইলিশ মাছের মাথা আর লেজা ভেজে আর কচুরমুখী দিয়ে ভর্তা করব। দারুণ মজার একটা ভর্তা। আমি আগেও একবার খেয়েছি, আর এবার রেসিপিটা দিলাম। এদিকে কই মাছ রান্না করব পুঁই শাক দিয়ে। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়া মাছের মাথাটা লেজাটা একটু কড়া ভাজি দিতে হবে, ওটা বাটতে হবে, ওই কাটাগুলো যাতে সব ই হয়ে যায়, মচমচে হয়ে যায়, এরকমভাবে ভেজে নেব। এদিকে শুকনো ঝাল দিয়ে দেব ভর্তা করার জন্য। যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই ঝাল দেবেন। আমি শুকনো ঝাল ভেজে পাশে রেখে দিছি। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল আর পেঁয়াজ একটু ভেজে নেব। কাঁচা পেঁয়াজটা দিলে গন্ধ লাগে, এই জন্য আমি সবসময়ের জন্য পেঁয়াজ ভেজে দেওয়ার চেষ্টা করি। আমার এই যে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রেখে ব্লেন্ডার করে নেব বা শিলে বেটে নিতে পারেন, যে যার যেমনটা ইচ্ছা। এদিকে আবার চড়াই দিছি আমি, ওদিকে মাছের কাঁটাগুলোকে একটু বেছে নিতে হবে। আর এদিকে আমি চড়াই দিছি যে শাক দিয়ে, লোকে বলে শাক দিয়ে মাছ ঢাকিস না রে বু, এই যে আমি শাক দিয়েই কিন্তু মাছ ঢাকার চেষ্টা করতেছি, তেলাপিয়া মাছ। কারণ আগে একদিন একটা ভিডিওতে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছিলাম, তা একজনে বমি দিয়ার দিছিল যে এক এরকম একটা কথা বলছিল যে খাবারেও মানুষ ঘৃণা করে, তেলাপিয়া মানুষ কি কেউ খায় না? অনেকেই খায়, পুকুর থেকে বেলে ঘের থেকে বেলে কি ফেলে দেয়? দেয় না। তা মানুষ যে কত প্রকারের মানুষ আছে পৃথিবীতে, আমি নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে। তোমরা কি কখনোই তেলাপিয়া মাছ খাওনি? এই যে আমার ওদিকে রান্নাটা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নেবো এগুলো। আর শিলে আর বেটে নিলাম না। মাছের মাথাটা এত মচমচে করে ভাজি করেছি, মাছের মাথাটা একদম কাটা সহ সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এই জন্য দিয়ে দিলাম ব্লেন্ডারে। শুকনো ঝাল পেঁয়াজ সব কিছু দিয়ে একসঙ্গে এই যে ব্লেন্ড করে নিলাম। কাটাগুলোকেও একদম দেখা যাচ্ছেই না। ভাবলাম এটাকে ওই ব্লেন্ড করে দেখি, আমি কখনো কচুরমুখী ব্লেন্ড করিনি। তা ব্লেন্ড করে যে কেমন একটা হয়ে গেছিলো, একদম হাঁটালো হাঁটালো দেখে আমার মানে কি বলবো যে এত ই হয়েছে। হাতে যদি আমি এটাকে একটু ই করে নিতাম তাহলে আরও বেশি ভালো হতো, বেটার হতো। কিন্তু আমি ব্লেন্ড করতে গেলাম, ভাবলাম যে একটু শক্ত আছে, ব্লেন্ড করলে মনে হয় শক্তটাও গলে যাবে। তাই দেখেন তার পরিণতি কী হয়েছে, একদম হাঁটালো হয়ে গেছে। আমি বুঝতেও পারিনি যে এমনটা হবে। এখন আগে মনে করেন যদি আমি হাতে মাখাতাম তাহলে আমি আর ভাজতে হতো না, কিন্তু এখন আবার আমার এটাকে শক্ত করতে হবে। এই জন্য একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে খালি খালি তো এটাকে আর ই করা যাবে না, তাই একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে এটা যদি আমি মনে করেন যে হাতে মাখাতাম তাহলে আর আমার এইভাবে আর এটা আর করা লাগতো না। এটা নাও করতে পারেন, ওইভাবেই ভর্তাটা রেডি করলে খুবই মজাদার ভর্তা হয়। কিন্তু এখন কি করার, ফান্দে পড়ে গেছি। এই যে ওটাকে ভেজে একদম কড়া করে নিয়ে আসলাম, এত মজার আর এত টেস্টি হয়েছে, আমি মানে বুঝতেও পারিনি যে এভাবে করলে এতটা মজা হবে।
তখন তো ভাবছি কি করলাম, আর এখন তো দেখছি যে না, এটাও এক রকমের অন্যরকম একটা মজার বা স্বাদ হয়েছে। এক পিস ইলিশ মাছ রেখে দিছিলাম, ওটা নিয়ে আর সাথে ভর্তাটা এদিকে আমি খুবই টেস্ট হয়েছে, ভাবলাম আমি ভাত খেয়ে নিই, এজন্য আমি খাবার ভাতটা খেয়ে নিচ্ছি। আর কি বলবো, অসাধারণ মজার হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।